নমস্কার বন্ধুরা, cyber cafe tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Laxmibhandar প্রকল্পে আপনারা যে হাজার টাকা এবং বারোশো টাকা পাচ্ছিলেন, তার মধ্যে কে কে এখন দু হাজার টাকা এবং তিন হাজার টাকা পাবেন। তাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পুরোটা দেখাবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে চলে আসে। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং তাতে গুগল পেজে এসে সার্চ করবেন Laxmibhandar. এই Laxmibhandar লিখে সার্চ করলে আপনাদের সামনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে Laxmibhandar প্রকল্পটি আছে সেই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। তাই Lakshmi Bhandar government of West Bengal এই অপশানটিতে ক্লিক করলে পরবর্তী অপশানে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে আপনাদের সামনে ওপেন হবে Laxmibhandar প্রকল্পের হোম পেজটি। এখানে আপনারা Laxmibhandar যারা যারা করেছেন তাদের যে অ্যাপ্লিকেশানটা আছে সেটি ট্র্যাক করা যায়, অর্থাৎ অ্যাপ্লিকেশানটি দেখা যায় সেটি কোন অবস্থাতে আছে, আপনারা কত টাকা পাচ্ছেন, সেটি কিভাবে চেক করবেন তাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। Laxmibhandar যে পোর্টাল উপরে ডান দিকে রয়েছে ওই প্রকল্পের উপরে টাচ দেবেন। তারপর আপনাদের সামনে ওপেন হবে তিনটে অপশান, সার্চ ইউজিং, ভ্যালু এবং ক্যাপচার কোড। এই সার্চ ইউজিং দিয়ে আপনারা Laxmibhandar করার সময় যে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড বা মোবাইল নাম্বার যেটা দিয়ে আপনারা করেছিলেন সেই জায়গাটা ওখানে আপনাকে বসাতে হবে। তাই সার্চ ইউজিং এই ঘরটার উপরে আপনাদের ক্লিক করলে আপনাদের প্রযোজ্য হিসাবে যেটি আপনার কাছে থাকবে সেটি আপনি ওখানে সিলেক্ট করে দেবেন। পরবর্তীতে পাশে থাকা আপনার প্রযোজ্য কার্ডের নাম্বার বসিয়ে দেবেন এবং ডান দিকে থাকা ক্যাপচার কোডের ঘরে ক্যাপচার কোড বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তারপর পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজটি ওপেন হলে আপনারা দেখতে পারবেন আপনারা যখন Laxmibhandar প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন সেই অ্যাপ্লিকেশান আইডি নাম্বার সেটি ওখানে শো হবে এবং যে তারিখে আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন সেই তারিখটা ওখানে দেখতে পাবেন। অ্যাপ্রুভাল কবে হয়েছিল সেটি আপনারা ওখানে দেখতে পাবেন। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কত টাকা আপনারা কোন কোন মাসে কিভাবে পাচ্ছেন। পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘর, অর্থাৎ যে ব্যক্তি পেমেন্ট পাচ্ছেন সে ব্যক্তির নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি সবই এখানে দেখতে পারবেন। এবং ডান দিকে ছাটা থাকা ছোট্ট যে তীর অপশানটি রয়েছে ওই অপশানের উপর ক্লিক করলেই আপনাদের সমস্ত পেজটি ওপেন হবে। নিচে থাকা which financial year you want to ভিউ পেমেন্ট স্ট্যাটাস এই যে অপশানটা আপনার কাছে রয়েছে, এই ঘরটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কোন কোন বছর থেকে আপনারা Laxmibhandar পাচ্ছেন এবং কিভাবে সেটি পাচ্ছেন। এবার নিচে এলে bank account status, bank account স্ট্যাটাসের ঘরে এলে আপনারা দেখতে পাবেন যে বেনিফিশিয়ারি অর্থাৎ যে Laxmibhandar পাচ্ছেন তার অ্যাকাউন্টের লাস্ট তিনটে সংখ্যা এবং সেই ব্যাংকের কিছুটা আইএফএসসি কোড আপনারা এখানে দেখতে পাবেন।
এই ব্যাংকেরই আপনার পাসবইটা আপডেট করে নেবেন, তাহলেই দেখতে পাবেন।
তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত Online রিলেটেড নিত্য নতুন কাজ দেখার জন্য cyber cafe tutorial ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।